আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম সোনার দোকানে। আসলে রূপোর কয়েকটা জিনিস বানাতে হতো আমার, সেই কারণে আর কি। গিয়ে দেখলাম যে কাকুর কাছে সবসময় বানাই, ওই কাকুটা ছিল না, তবে একটা অন্য ছেলে ছিল। তো তারপরে আমি আর মা ফিরে এলাম, ভাবলাম কাকু যখন থাকবে তখনই যাবো আর কি। আর এখানে এই যে দিদা আমার ছেলেকে আর কি দেখলো প্রথমবার আর কি। দিদা বলছে যে প্রিয়ার ছেলে এত বড় হয়ে গেছে, সেই নিয়ে আর কি ওই চিকুর সাথে কথা বলছিল দিদা খানিকক্ষণ। আর আমাদের এখানে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে কি বলবো, নিম্নচাপ শুরু হয়ে গেছে, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি থামার নামগন্ধ নেই। সকালবেলায় চলে গেছিলাম দোকানে, তারপর ফিরে এসে তো দোকানে তো কোনো রকম কাজ হলো না। আর তারপরে এই যে পাশেই জেঠিমার বাড়ি আছে, তো জেঠিমার বাড়িতে চিকু খানিকক্ষণ আড্ডা মারলো, আমিও বসে কথা বলছিলাম আর কি। তারপরে বাবা বলল চলো স্নান টান করতে হবে, চিকুর খাওয়াতে হবে, সেই কারণে আর কি বাবা নিয়ে যেতে এসেছিলো। আর এই যে ছোট ছাতাটা দেখতে পাচ্ছ, এটা ওর দাদাভাইয়ের ছাতা, বাড়িতে ছিল, সেই জন্য বাবা ওকে দিয়ে দিয়েছে। আর ও দেখো একা একা নিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। তো তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি আজকে সকালের। এখন এই যে আটাটা আমি মেখে দিচ্ছি, মা বলছিল মেখে দেবে, আমি বললাম যে না আমি মেখে দিই, বৌদি নয় বাদ বাকিটা সেরে নেবে, সেই জন্য হাতে হাতে একটু কাজ করে দিলাম। এখানে তো কিছুই করতে হচ্ছে না, তাও এক প্রকার জোর করে বললাম যে চলো আমি মেখে দিই। এখানে চিকুর কাণ্ডটা চলো তোমাদেরকে একটু দেখাই কি করছে। টিফিনে ছিল রুটি আর ঘুগনি, বৌদি সমস্তটাই বানাচ্ছিল, মাঝে মধ্যে আমি একটুখানি ভিডিও শ্যুট করছিলাম, আবার শেষের দিকে কয়েকটা রুটিও আমি ভেজেছিলাম। তো যাই হোক, চিকু কিন্তু খুব চেষ্টা করছে আমাদের মতন করে রুটি বানানোর। আগের দিনের ভিডিওতে তোমাদের কাছে অনেক প্রশংসা পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা অনেকেই বলেছিলে যে তোমার বৌদির ঘরটা একটু ঘুরে দেখাবে, তো সেই জন্য ভেবেছি আজকে দাদা বৌদির ঘরটা ছোট্ট করে আমি একটু হোম ট্যুর দিয়ে দেবো। ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন বৌদি করে রেখেছে। আমি যেরকম ঘর ফর গুছিয়ে রাখতে পছন্দ করি, বৌদিও ঠিক সেইভাবেই পছন্দ করে আর কি গুছিয়ে রাখতে। তো সমস্তটাই ডিটেলসে আজকের ভিডিওতে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে।
খুব সুন্দর হচ্ছে, করো। ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর হচ্ছে, করো। বাহ, কে খাবে এই রুটিটা? বেবি খাবে। হ্যাঁ করবো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ।
খুব সুন্দর হয়েছে, বাহ। দেখি দেখি দেখি, বাহ। কে খাবে রুটি?
বেবি খাবে।
বেবি খাবে, আচ্ছা।
আগের দিনকে তো আর ভিডিওটা দিতে পারিনি, আমার ভীষণ খারাপ লাগছিল। আসলে কোনো রকম কিছু শ্যুট করাই ছিল না, তো সেই জন্য আগের দিনকে আর ভিডিও দিতে পারিনি। তবে পায়েল দিদিভাই তো বলেছিলে যে দীপা বাপের বাড়ি গিয়ে যা খুশি করো না কেন ভিডিও কিন্তু চাই চাই। তো পায়েল দিদিভাইয়ের এই কথাটা আমার মাথায় আছে, তো সেই জন্য ভাবলাম যে না চলো আজকে আর গ্যাপ দেবো না, আজকে যতটুকুই ভিডিও হোক না কেন ততটুকুই আর কি দিয়ে দেবো। আর এদিকে দেখো বৌদি কিন্তু প্রত্যেকটা এখন রুটি বেলে নিচ্ছে, আর চিকুর জন্য আলাদা করে আর কি একটু ময়দা দিয়ে রুটি বানিয়েছে। ও যেহেতু একদম আটা রুটি খেতে পারে না, একটুখানি বেশিরভাগ পরিমাণে একটু ময়দা দিতে হয়, আর অল্প একটু আটা দিলে ও খুব ভালোভাবে সেই রুটিগুলো খায়। সেই জন্য মা ওর জন্য আলাদা করে মেখে দিয়েছে, আর বাদ বাকিটা এখন বৌদি ভাজছে। আর আমি না এরকম একসঙ্গে এতগুলো নিয়ে মানে ভাজতে পারি না, খুব একটা যেন ফোলে না। তবে বৌদি কিংবা মা দেখেছি এইভাবে অনেকগুলো রুটি একসঙ্গে সেঁকে নিয়ে তারপর কিন্তু ভাজে, সেগুলোও কিন্তু ভালোই গোল হয় আর কি। আর কি জানো তো, এখানে এসে কিন্তু মা বৌদি আমাকে একটা কিচ্ছু কাজ করতে দেয় না, এমনকি চিকু স্নান করানো খাওয়ানো মা বৌদি সেরেই দেয়, এমনকি বাবাও বিকেলে ঘুরতে নিয়ে যাওয়া সমস্তটাই। হয়তো দুপুরে কিংবা রাতের দিকে ভাত টাত খাওয়ার পরে এঁঠো নেওয়ার কথা বললে সেটাতেও বৌদির আপত্তি, বৌদি সেটাও নিতে দেয় না, বলছে না আমি এঁঠো নিয়ে নেবো এখন, এরকম করতে থাকে। তাও আমি জোর করে ওইটুখানি কাজ করি, এছাড়া আর কিছুই করতে দেয় না। এমনকি বিছানাটাও পর্যন্ত বাবা সেরে দেয়, মা সেরে দেয়, এরকমই করতে থাকে। আমরা যেহেতু একা সংসারের সমস্ত কাজকর্মই করি, তারপরে যদি বাপের বাড়ি এসে এরকম ঠুটো জগন্নাথ হয়ে থাকি তাহলে দেখবে কী হবে জানো তো, নিজের মধ্যে একটা অলসতা ভাব চলে আসে, তখন যেন কোনো কাজই করতে ইচ্ছে করে না, মনে হয় শুধু সারাক্ষণ শুয়েই থাকি। এর আগের দিনও ঠিক ভিডিওটা এই কারণেই দিতে পারিনি, ঘুম থেকে উঠতে উঠতে এখন সাড়ে নটা দশটা বেজে যাচ্ছে, মায়ের এখানে রয়েছি বুঝতেই পারছো। এরপরে যখন আমি মানে সোমবার যেহেতু বাড়ি চলে যাব, সোমবার নয় রবিবার চলে যাব আর কি, সোমবার সকালবেলা উঠতে হবে, তখন তো একটু প্রবলেম হয় তাই না। এবার চলো ছোট্ট করে বৌদির ঘরটা হোম ট্যুর দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ ঘরে ঢুকতে এরকম একটা পর্দা লাগানো আছে, আর পাশেই মা বাবার ঘর, আর এই পাশে হচ্ছে কি দাদা বৌদির ঘর। পর্দা সরালেই কিন্তু এই সাইড থেকে তোমরা দেখতে পারবে দরজার পিছনেই মানে একটা রয়েছে এরকম শোকেস, শোকেসের ঠিক এই ধারেই একটা বাস্কেট রয়েছে, এখানে সমস্ত জামা কাপড় রাখা হয় যেগুলো রেগুলার ব্যবহার হয়। আর বাস্কেটের নিচে দেখলে ডাম্বেল রয়েছে, আমার দাদা যেহেতু বাড়িতেই জিম করে, এক্সারসাইজ করে, তো সেই জন্য ডাম্বেলগুলো ওখানেই থাকে। আর পাশেই দেখলে জিন্সের প্যান্টগুলো ওখানেই ঝুলিয়ে রাখা আছে।
আর এটা হলো আলনা শোকেস, এখানে তুমি জামা কাপড়ও রাখতে পারবে শোকেসে, এটা তোমার ড্রেসিং টেবিলেরও কাজ করবে, প্লাস শোকেসের মতো তুমি জামা কাপড়ও গুছিয়ে রাখতে পারবে। বৌদি কিন্তু খুব একটা ওই গ্যাঞ্জাম করে রাখতে পছন্দ করে না, দুটো জিনিস থাকবে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঠিক আমার মতন আর কি। তো তারপরে এদিকে একটা না জানালা করা ছিল, তো জানালাতে কিন্তু আগে ওরকম কাঁচের সেলফ করা ছিল না, কয়েকদিন আগেই আর কি কাঁচের সেলফ করেছে। আর এই যে ওয়ার্ড্রপটা, এই যে ওয়ার্ড্রপটা যখন থেকে নিয়েছে না, অনেক জিনিসপত্র কিন্তু এখানে ধরছে আর কি, সেই জন্য কাঁচের এই র্যাকগুলো বৌদি ফাঁকাই রেখে দিয়েছে, বিশেষ কিছু একটা রাখে না। তবে আস্তে আস্তে এই জায়গাটাও গুছিয়ে নেবে বলছিল আর কি। নিচের টুকটাক যেগুলো অতটাও লাগে না সেগুলো ওখানে রেখেছে, আর ছোট একটা টেবিল পাখা আর কি রেখেছে। আর তার ঠিক পাশেই রয়েছে বড় একটা আলমারি, এখানে বৌদি সমস্ত শাড়ি মানে জামা কাপড় এখানেই গুছিয়ে রাখে। প্রথম প্রথম তো পুরো আলমারিটা ফাঁকাই ছিল, বৌদি যখন প্রথম এসেছিল আমি নিজে হাতে গুছিয়ে দিয়েছি। আর এখন বৌদি সমস্তটাই সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর বৌদির কয়েকটা না সুন্দর সুন্দর মানে বেডশিট রয়েছে, সমস্তটাই বিয়েতে পাওয়া, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এই সেলফটাতে দাদার জামা কাপড়গুলো রেখেছে, উপরটাতে ওই দাদার বিয়ের ধুতি পাঞ্জাবি এগুলোই আর কি মানে রয়েছে। আর এখানে বৌদির সমস্তটাই শাড়িগুলো রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর শাড়ি আর কি। আমি পারলে আমার যে বিয়ের আগের যে শাড়িগুলো রয়েছে পরের কোনো একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো দেখো টোটাল আলমারিটা কত সুন্দর করে গুছিয়ে রেখেছে, এটা কিন্তু খুব বড় আলমারি সেরকম কিন্তু নয়, তাও গুছিয়ে গাছিয়ে রেখেছে। এই যে লাল শাড়িটা বৌদির বিয়ের শাড়ি, আর হলুদ শাড়িটা কিন্তু রিসেপশানের শাড়ি, যেটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। আর এই যে ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ বৌদির বিয়ের আগের কয়েকটা জামা কাপড়, যেগুলো খুব একটা ব্যবহার হয় না, সেইগুলোই ওখানে গুছিয়ে রেখেছিল আর কি। তো এইভাবেই আর কি রেখেছিল, দেখিয়ে দিলাম। আর যে কয়েকটা বেডশিট বিয়েতে পেয়েছিল সেগুলোর প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর তোমাদেরকে দেখাই। প্রথমে এই যে বেডশিটটা দেখছো পিঙ্ক কালারের, এখানে ফুল ফুলগুলোর যে অরেঞ্জ কালার দেওয়া আছে আর কি। আর এর সঙ্গে দুটো রয়েছে মাথার বালিশের কভার, আর পাশে রয়েছে একটা তোমার ওই যে, যে পাশ বালিশের যে কভার হয় সেটাই আর কি। তারপরে আরও একটা বেডশিট রয়েছে, এটা তোমার রয়েছে তোমার চকলেট কালারের আর সাদা কালারের উপরে। এটাতেও সেম ওরকম দুটো মাথার বালিশ রয়েছে আর একটা পাশ বালিশের কভার রয়েছে। আর এটা যেহেতু উল্টো করে ভাঁজ করা আছে না, সেই জন্য খুলে দেখাতে একটু অসুবিধা হচ্ছিল। এই যে ভিতরটার যে কালারটা দেখতে পেলে ঠিক সেটাই আর কি, বাদ বাকিটা উল্টো করেই বৌদি আর কি রেখে দিয়েছিল আর কি। আমার মনে হয় ঘর ছোট হোক কিংবা বড় হোক, আমরা যদি সুন্দর করে সেটাকে গুছিয়ে রাখতে পারি তাহলে দেখবে ঘরটা অনেক সুন্দর হয়ে ওঠে। তোমরা অনেকেই বলো আমার ঘর ছোট বা আমার ঠাকুর ঘর ছোট, আমি কিভাবে গোছাবো? তবে আমি বলবো তোমার যেটা ভালো লাগে তোমার মনের মতন করে গোছাবে, তাহলেই দেখবে ভালো লাগবে। আমাদের কাছে যার কাছে যতটুকু আছে তাই দিয়েই কিন্তু আমাদের সন্তুষ্ট থাকতে হবে, তাই না? আর ঠাকুর ঘরের কথা একটা বন্ধু জিজ্ঞাসা করেছিলে আমি বাড়িতে যাই আমার ঠাকুর ঘরটা কীভাবে ডেকোরেশন করছি, তখন তোমাদেরকে দেখাবো, তোমরা তাহলে সেখান থেকে কিছু অন্তত আইডিয়া পেতে পারো। তো যাই হোক, ওই বেডশিটটা ভাঁজ করে রেখে দিলাম। এটা হলো আরও একটা বেডশিট। এই বেডশিটটা দেখো কত সুন্দর, এই এই সাইডে রয়েছে দুটো মাথার বালিশ আর একটা পাশ বালিশ রয়েছে। আর এই টোটাল বেডশিটটা এই ধারে রয়েছে। এত সুন্দর প্যাকেজিং করা, আমি আর খুললাম না, ওটা ওইভাবেই রেখেছি। আর আরও একটা রয়েছে দেখো পিঙ্ক কালার, ঠিক এই যে প্রিন্টটা দেখছো ক্যাটলগে দেওয়া আছে, এর থেকে যেটা একদম রিয়েল সেটা বেশি ভালো লাগছে। দেখো কত সুন্দর কালারটা, মানে বিছানাতে পাতলে না তোমার ঘরের লুকসটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। প্রিন্টটার জন্য এত ভালো লাগছিলো আর কি। তো প্রত্যেকটা বেডশিট দেখেছি, আরও তো অনেক বেডশিট ছিল, সেগুলো বৌদি অলরেডি ব্যবহার করছে, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। বিয়েতে যতগুলো বেডশিট পেয়েছে সেগুলোই এখন ব্যবহার করছে। আমিও আমার বিয়েতে দু তিনটে পেয়েছিলাম, সেগুলো আমার অলরেডি ব্যবহার করে পুরাতন হয়ে গেছে। তো যাই হোক, এই রকম একটা না সেলফ করা রয়েছে। আর এই যে সেলফটা না তোমরা অনেকের ভিডিওতে কিংবা অনেকের বাড়িতে দেখে থাকবে, এত সুন্দর লাগে না, ঘরের লুকসটাই কিন্তু চেঞ্জ করে দেয়। এই যে সেলফটা কিন্তু যত বড় ঘরে লাগাবে উঁচুর দিকে ততই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। এই পাশে একটা প্ল্যান্টার দেখলে আকাশি কালারের, ওইটা আমি বৌদিকে বানিয়ে দিয়েছিলাম আর কি। ওই যে হোয়াইট সিমেন্ট হয় আর বোতল কেটে বানিয়েছিলাম। তার পাশে যে চাঁদমালা মতন বানানো দেখলে হ্যাঙ্গিং, ওটা বৌদি বানিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ আকাশির যে বোতল কাটা, ঠিক উপরে ওই যে আর্টিফিশিয়াল যে ফুলগুলো দেখতে পাচ্ছ সমস্তটাই কাগজ দিয়ে বানিয়েছিলাম, ওটাই বানিয়ে বৌদিকে দিয়েছিলাম আর কি। তারপরে তো দাদা বৌদির কয়েকটা সুন্দর সুন্দর ছবি ওখানে ফ্রেমে বাঁধানো আছে। আর আলমারির উপরে একটা ছোট্ট টেবিল ল্যাম্প আছে আর কি। আর এই যে বড় টেবিলটাতে এখানে ওয়াইফাই লাগানো সমস্তটাই কিন্তু দাদা কাজ করে আর কি, যেহেতু ও বাড়িতে বসেই কাজ করে। তো এই সাইডে ওর অফিসের সেট আপটা রয়েছে, আর ছোট্ট এদিকে একটা টেবিল ল্যাম্প রয়েছে। ও যখন রাতে নাইটে কাজ করে তখন ওই ছোটো মতো টেবিল ল্যাম্পটাই জ্বালিয়ে নেয়। আর এদিকে এই মূর্তিটা দেখতে পাচ্ছ, তো আমার একটা বোন পুরুলিয়াতে বেড়াতে গেছিলো, সেটাই আর কি দাদাকে দিয়েছিল। আর এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট যে ট্রফিগুলো দেখতে পাচ্ছ, দাদা এগুলো অফিস থেকেই পেয়েছিল। আর বাদবাকি শোপিসগুলো কিন্তু বৌদির বিয়ের আগে, ঠিক আমাদের মতন আর কি, এই যে শোপিসগুলো আমরা যেরকম গুছিয়ে রাখতে পছন্দ করি, বৌদিরও এগুলো সমস্তটাই বাড়িতে ছিল। এবারে করে বৌদি যখন বাড়ি গেছিলো এই সমস্ত শোপিসগুলোকে নিয়ে এসছে। আর নিচের এই পোর্শানটাতে কাঁচের গ্লাস, কাপ, প্লেট এইগুলো আর কি রাখে। আর দাদা তো বই পড়তে খুব পছন্দ করে, সেই জন্য উপরের এই জায়গাটাতে সমস্তটাই কিন্তু বই সাজিয়ে রেখেছে, উপন্যাস থেকে শুরু করে ছোট ছোট গল্পের বই সবই আছে। আর এই যে টোটাল বিছানাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর তার ঠিক উপরেই রয়েছে দাদা বৌদির বিয়ের একটা ছবি। সব মিলিয়ে এই ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ উইঞ্চি চেন,
ওইগুলো দেখি এখানে।
এইগুলো এত সুন্দর দেখতে লাগে না, টুংটাং করে যে আওয়াজটা হয় ভীষণ মিষ্টি লাগে শুনতে। তো এটাই আর কি খাটের রেলিংয়ের এই জায়গাটাতে দিয়ে রেখেছে। আমারও একটা ছিল জানো তো, আমি বিয়ের আগে চিকুর পাপাকে গিফট করেছিলাম, সে সেটাতে জট পাকিয়ে পুরো একদম খারাপ করে ফেলেছে। আর এই উইঞ্চি চেনগুলো কিন্তু ঘরে যে কোনো এক সাইডে কিংবা দরজায় ঢুকতে কিন্তু দিয়ে রাখলে এই যে টুংটাং যে আওয়াজটা হয় দেখতেও যেরকম ভালো লাগে, শুনতেও ভীষণ ভালো লাগে আর কি।
আর চিকুর জন্মদিনে বড় একটা ক্ষতি হয়ে গেছে। অনেক বাচ্চারাই তো এসেছিলো, তোমরা দেখেছো, সমস্ত বাচ্চা কাচ্চা দুটো ঘরে বারান্দায় সব জায়গায় হই হুল্লোড় করছিল। তারপরে বৌদির এখানে একটা সুন্দর সিরামিকের টব ছিল। টবটা এত সুন্দর দেখতে না, বৌদি ভেবেছিল কাঁচের যে সেলফ করা রয়েছে ওখানে এটাকে রেখে আর আর্টিফিশিয়াল কিছু ফুল কিনে এই জায়গাটাতে সাজিয়ে রাখবে, বা মাঝে মধ্যে রজনীগন্ধার যে স্টিকগুলো হয় সেগুলো এনে জল দিয়ে রেখে দেবে। তারপর ওই বাচ্চারা কখন খেলতে খেলতে টবটাকে ভেঙে ফেলেছে, মানে এত খারাপ লাগছিলো। বৌদির ভীষণ পছন্দ করে দাদা আর কি এনে দিয়েছিল। তারপর এটা আমি আর বৌদি না একটু চেষ্টা করছিলাম যে চলো এটাকে একটু ফেভিকুইক আঠা দিয়ে ঠিক করা যায় কি না। তারপর যতই হোক অনেকটা ভেঙে গেছে তো এটাকে কোনোভাবেই আমরা ঠিক করতে পারছিলাম না। আঠা দিয়ে করলে হয়তো হতো, কিন্তু এক এক জায়গায় ফাটার দাগগুলো থেকে যেত। তো সেটাই আর কি দেখছিলাম যে যে ঠিক করা যায় নাকি। তারপর খুব সাবধানে এটাকে আমরা একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে বাইরে ফেলে দিয়ে আসতে যাচ্ছিলাম আর কি। এই যে আমাদের বাড়ি থেকে মানে সাঁকরাইলের ওই একটা কোনো একটা স্টপেজ আছে, আমি ঠিক ওই ওই জায়গাটার নামটা জানি না, বড় একটা মাঠে শুধুমাত্র এই সিরামিকের জিনিসগুলো তৈরি করে। আর সেই সিরামিকের জিনিসগুলো এত সুন্দর দেখতে লাগে না, শুধু মনে হয় যেন প্রত্যেকটা যেন নিয়ে নিই। আমার তো ইচ্ছে আছে আমার ঘরে ওই জানালার কাছে যে তুলসী গাছ, ছোটো ছোটো গাছ লাগিয়েছি না, ছোট্ট একটা তুলসী মঞ্চ সিরামিকের কিনবো আর কি। তো দেখা যাক কবে কিনতে পারি। ওই সাইডটাতে গেলে ছোট্ট দেখে একটা নিয়ে আসবো, যেহেতু আমরা যে বাড়িতে থাকি ওখানে তো দেখেছো একটু বৃষ্টি হলে জল উঠে যায়। বড় তুলসী গাছটা শুধুমাত্র জল থাকার জন্য মারা গেছে, তো যার জন্য ওই ওই যে গাছটা তো পুরো মানে বৌদি পুরো উঠিয়ে ফেলে দিয়েছে। আর এখন না তুলসী মঞ্চে ধূপ কিংবা প্রদীপ না দেখাতে পারলে খুবই মনটা খারাপ লাগে। তো সেই জন্য ভেবে আছি বাড়িতে গিয়েই তুলসী গাছটার একটা ব্যবস্থা করব। তো যাই হোক, টোটাল সিরামিকের এই যে জারটা দেখতে পাচ্ছ, এটা এরকমই দেখতে ছিল। দেখো তোমাদেরকে দেখাতে দেখাতে আস্তে আস্তে এটা আমনা আমনি খুলে যাচ্ছিলো। বৌদি বললো থাক, ভাঙা জিনিস আর রাখতে হবে না, তার থেকে ফেলেই দাও। আর তোমরা তো জানোই বাপের বাড়ি এলে সারাক্ষণ খাওয়া দাওয়া। আমাকে প্রত্যেক দিন সকালবেলা সন্ধেবেলা দাদা বাবা জিজ্ঞাসা করে কি খাবি বল। আমি তো প্রথম দিন এসেই বলেছিলাম যে দেখো আমাদের বাড়িতে তো প্রচণ্ড রিচ খাওয়া দাওয়া হয়, আর তোমরা তো দেখোই। তো আমি বলেছিলাম শুধুমাত্র শাকসবজি রান্না করবে, আর আর কিছুই করতে হবে না, শুধু সবজি করবে, আমি কোনো রকম রিচ কোনো খাবার দাবার খাবো না।
প্রথম
প্রথম দিন এসেই আর কি বলে দিয়েছিলাম। তো মা কিন্তু আমার পছন্দ মতন কচুর লতি, তারপর ছোলা দিয়ে কচুর শাক, এই সমস্ত কিন্তু অনেক কিছুই মা বানিয়েছিল, সেগুলো আমি সমস্তটাই খেয়েছিলাম। আর আমার বাড়িতে যেহেতু কোনো রকম চচ্চড়ি বা এই সমস্ত খাওয়া দাওয়া হয় না, মা জানে যে কোনটা আমার পছন্দ, সেই জন্য প্রত্যেকটা খাবার কিন্তু আমার পছন্দের প্রত্যেক দিনই বানাতো। তো ঠিক সন্ধেবেলায় দাদা বলেছিল চপ আনি কিংবা ফুচকা আনি, আমি বললাম যে না কিছুই আনতে হবে না। কিন্তু ওই যে দাদা কিংবা বাবারা এরা কি শোনে, আর ওরা যেহেতু জানে যে মোমো খেতে আমার ভালো লাগে, সেই জন্য স্টিম মোমো নিয়ে চলে এসেছে।
চিকেন স্টিম মোমো। আর আমি আর চিকুই খেয়েছিলাম, আর কেউ কিছু খায়নি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওদের তো আজকে নিরামিষ, সেই জন্য মা কিংবা বৌদি এরা কিছুই খায়নি, আমি আর চিকুই খেয়েছিলাম।
আর
এখন ভয়েস ওভার করছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর তারপরে কিন্তু রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা শুয়ে পড়েছিলাম। মা যেহেতু এই বাড়িতে থাকে না, মানে আমাদের পুরাতন যে বাড়িটা ওই পাশেই আর কি থাকে, আর একটা ঘরে দাদা বৌদি থাকে, আর তার ঠিক পাশের ঘরে আমি আর চিকু ঘুমাই। তো রাত্রিবেলা করে আমাদের যখন খাওয়া দাওয়া হয়ে যায়, আমি আর বৌদি প্রত্যেক দিন কিছু না কিছু স্কিন কেয়ার করি। তো আজকেই ভাবলাম চলো একটু মুলতানি মাটি আজকে একটু মুখে মাখবো, সাথে নিয়ে নিয়েছি একটু রোজ ওয়াটার, খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। যেহেতু এখানে কোনো রকম ব্রাশ নেই, সেই জন্য আমি হাত দিয়ে মুখে অ্যাপ্লাই করে নেব। বৌদি বৌদির মতন আর কি এখন চুলটা বেঁধে নিচ্ছে, সেও মুখে মেখে নেবে। আর আমি এখন এই যে মুলতানি মাটিটা খুব ভালো করে গুলে নিচ্ছি, নিয়ে মুখে অ্যাপ্লাই করে নেব। চিকু এখন পাশেই শুয়ে শুয়ে ফোন দেখছে, ওর খাওয়া হয়ে গেছে মানে ও নিশ্চিন্ত, ও ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়বে। তোমরা যারা কোনো রকম মুখে কোনো ফেস প্যাক ইউজ করছো না কিংবা ইউজ করলে কোনো রকম প্রবলেম হয়, আমার মনে হয় এই যে চন্দনের গুঁড়ো কিংবা তোমরা এই যে মুলতানি মাটিগুলো ব্যবহার করতে পারো, এটাও কিন্তু স্কিনের জন্য না ভীষণ ভালো আর কি, জানো তো। রাত্রিবেলা কিন্তু বিছানাও সেরে নিয়েছি, শুতে যাওয়ার আগে জামাটা আর কি ছেড়ে নেব। আর এখানে তো বললাম না কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না, সেই জন্য এই জামাটা ভাবলাম গায়ে দিয়ে রাখি, সিল্কের জামা তো, আর এটা কিন্তু মানে ভেজালেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য নাইটি আর পরছি না, বাড়িতেই আর কি জামাটা মানে পরেছিলাম। আর আমি না মানে ভেবেছিলাম এখানে এসে এই করব ওই করব, তবে একবার ঘরে ঢুকলে না আমার সত্যি বার হতে ইচ্ছে করে না। মা তো সবসময় বকাবকি করে যে এখানে এসছিস একটু তোর বাইরে কি কাজ আছে সেগুলো সেরে নে, বা একটা বান্ধবীও থাকে পাশেই, ওর সঙ্গে দেখা করতে যাব কবে থেকে সেটারও কিছুতেই কিছু হচ্ছে না, সারাক্ষণ শুয়ে বসে আর কি সময়গুলো কেটে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন হাত দিয়ে মুলতানি মাটিটা সব জায়গায় দিয়ে দিচ্ছি। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছিলে, দীপা তুমি এই কালো গাউনটা কোথা দিয়ে কিনেছিলে? এই যে গাউনটা দেখতে পাচ্ছ, ঠিক আগের বছর নভেম্বর মাসে যেহেতু আমার জন্মদিন ছিল, তো আমার শাশুড়ি মা আমার জন্য এটা পাঠিয়েছিল আর কি। তো সেইভাবেই ছিল, আমি খুব একটা তো পরতাম না, তো আমার খেয়াল ছিল না যে এটা কিন্তু ফিটিংস করা হয়নি। তো তারপরে আর কি এটা এইভাবেই ছিল, হাতেও ফিটিংস করিনি, আর সাইডে তো ফিটিংস করতে লাগে না, বড় একটা ফিতে দেওয়া আছে, এইভাবেই ছিল আর কি। তবে এটা যদি আমি অনলাইন থেকে কিনতাম তোমাকে অবশ্যই লিঙ্ক শেয়ার করে দিতাম। আর এখানে আমি আর বৌদি সারাক্ষণ কিন্তু এত হাসি হই হুল্লোড় করতে থাকি, আমাদের দেখলে মনে হবে না যে বৌদি ননদ, মনে হবে যেন দুই বোন আমরা, এমনভাবেই ইয়ার্কি করতে থাকি আর কি। তো যাই হোক, এখানে বৌদির সঙ্গে বকবক করছিলাম আর মুখে ওই যে প্যাকটা অ্যাপ্লাই করছিলাম। আর আশুতোষ চক্রবর্তী আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে যে দিদি ভাই তুমি বাপের বাড়িতে গিয়ে সমস্ত কিছু যে আমাদের সঙ্গে শেয়ার করছো খুব ভালো লাগছে, আর চিকুর জন্য অনেক ভালোবাসা। প্রথমেই বলি, তোমরা আমার বাপের বাড়ির ভিডিও দেখতে চেয়েছিলে আর তোমরা বলেছিলে যাতে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করি, আর তোমরা এমনিতেও বাপের বাড়ির ভিডিও দেখতে খুব পছন্দ করো, তো সেই জন্যই আর কি আমি চেষ্টা করি আমার বাপের বাড়ি কিংবা দিদির বাড়ি যেমনই হোক না কেন আমি যখন যেখানে থাকি সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার, আর সেটাতে তোমরা প্রচুর ভালোবাসা দাও আর আমার প্রত্যেকটা কথা তোমরা যে শোনো সেটা আমি কিন্তু বুঝতে পারি, যার জন্য আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু অনেক থাকে। আর ওখান থেকেই বোঝা যায় ঠিক তোমরা কতটা মনোযোগ সহকারে আমার ভিডিও দেখো, আর এতে কিন্তু আমি আরও অনেক উৎসাহ পাই পরের একটা ভিডিও তৈরি করার জন্য। আর এদিকে ভাবলাম মুলতানি মাটিটা তো মাখা হয়ে গেছে, মোটামুটি একটু তো শুকাতেই হয় মুলতানি মাটিটা, তো ভাবলাম এতক্ষণ একটুখানি নেল পলিশ পরি। নেল পলিশগুলো আর তুলতে ইচ্ছে করলো না, যেহেতু হালকা উঠে গেছিলো, তো বৌদি তার উপরেই, বৌদির কাছেও সেম এরকমই একটা কালার ছিল, সেটাই এখন বৌদি হাতে পায়ে সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছিল। আর মৌটুসী দিদিভাই বলেছিলে দীপা তোমার বৌদি খুব সুন্দর দেখতে গো। হ্যাঁ, আমার বৌদি আমার থেকে কিন্তু ছোট আর খুব মিষ্টি দেখতে। বৌদি কিন্তু খুব একটা সাজে না, যেমনি দেখতেও সুন্দর তার কাজও কিন্তু প্রচুর সুন্দর। এখনকার মেয়েরা যেরকম অত কাজবাজ করতে চায় না, যেটা সত্যি কথা আর কি, কিন্তু আমার বৌদি ওরকম না। সকালে উঠে রান্না থেকে শুরু করে সমস্ত কাজই কিন্তু মায়ের হাতে হাতে করে দেয়। অনেক ভালো, সে তুলনায় অনেক ভালো একটা বৌদি পেয়েছি গো। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছো আমি যে হেয়ার কালার করেছিলাম, হাইলাইটস করেছিলাম, এই বিষয়ে জানতে চেয়েছো, আমি পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। আর তুমি ব্লাউজের লিঙ্কটা চেয়েছিলে, আমি ওটা মিশো থেকে নিয়েছিলাম, আমি আমার কমিউনিটি পোস্টে অবশ্যই দিয়ে দেবো। তো যাই হোক, ফেস প্যাকটা শুকিয়ে গেছে, আমি এবার মুখটা ভালো করে ওয়াশ করে এসেছি। এরপরে আমি এখানে নাইট ক্রিম ব্যবহার করে নিচ্ছি। এটা হলো গুড ভাইবসের ডিট্যান নাইট ক্রিম, এটা আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। গুড ভাইবসের প্রত্যেকটা প্রোডাক্টই ভীষণ ভালো, তবে এখানে বৌদি দেখলাম ব্যবহার করে দেখে আমিও আজকে রাতে মেখে নিচ্ছি আর কি। গুড ভাইবসের প্রোডাক্ট কিন্তু আমি একটা মাত্র ইউজ করেছি, সেটা হলো রোজ ওয়াটার, এছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট ব্যবহার করিনি। তবে শুনেছি প্রত্যেকটা প্রোডাক্ট কিনা ভীষণ ভালো। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।